আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি নতুন বছরের নতুন হুডি সেটের আপডেট নিয়ে। খুবই গর্জিয়াস একটি হুডি সেট থাকবে আজকের এই ভিডিওতে, যেটা হচ্ছে 4 পার্টের। আমি বলছিলাম আমাদের আউটলেটের ব্র্যান্ড নিউ মুনতাহা সেটের কথা। মুনতাহা সেট দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, চারটা পার্টে এটার লেয়ার থাকবে, আর চারটা পার্টই খুবই সফট এবং কমফোর্টেবল। দুবাই চেরি অথেন্টিক যেটা সেটা ইউজ করা। আর এটা খুবই কিউট। আমি দেখিয়ে দিব ফার্স্টে এটার সবচেয়ে গর্জিয়াস পোর্শনটা, এটা হচ্ছে এটা রেডি হিসাবের পোর্শন। এখানে আপনারা রাফেল পেয়ে যাবেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। দেখিয়ে দিচ্ছি রাফেলটা, দেখতে পাচ্ছেন চমৎকার। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা শর্ট থাকবে, ব্যাক প্যানেলটা লং থাকবে। হ্যাম কোয়ালিটি চাপ সেলাই থাকবে এটা প্রত্যেকটা লেয়ারে। এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, যেটা শুরুতেই বললাম। থুতনিতে হচ্ছে আপনারা লুফ পেয়ে যাবেন, আপনাদের ফেস অনুযায়ী এটাকে বেঁধে ইজিলি ওয়্যার করতে পারবেন। কপাল ঢাকার জন্য ক্যাপ থাকবে। আর এখানে কিন্তু আপনারা শোল্ডারে চমৎকার একটি বাটারফ্লাই পেয়ে যাবেন। চমৎকার একটি বাটারফ্লাইয়ের পাশাপাশি কিউট একটি লুফও আপনারা পেয়ে যাবেন। এটা ছিল এটা সম্পূর্ণ রেডি হিসাবে ডিটেলস দেখতে পাচ্ছেন। আর এটার নিচেই থাকবে হচ্ছে এটার একটা অ্যারাবিয়ান স্টাইলের শর্ট আভায়া। আমি দেখিয়ে দিব আভায়াটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শর্ট আভায়া, এটাও দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা, ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা থাকবে কাট করা, টোটালটাই ওপেন। এখানে দুইটা বাটন থাকবে যেটার মাধ্যমে এটাকে অ্যাটাচ করতে পারবেন। স্লিভসের পোর্শনটাকে আমরা এখানে সুইং এর মাধ্যমে আলাদা করেছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটুকু, এখানে সুইং রয়েছে, আর বাকিটা কিন্তু টোটালটাই ওপেন। এটা হচ্ছে অ্যারাবিয়ান স্টাইলের একটি আভায়া এবং এটার ইনার হিসেবে আপনারা পেয়ে যাবেন সেম দুবাই চেরি ফেব্রিক্স এর অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের, আশা করি ভিডিও দেখে বুঝতে পারছেন। আর এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। বডি হবে ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের, লুফ থাকবে, দেখতে পাচ্ছেন বডি ফিটিং এর জন্য লুফ, এবং চমৎকার একটি স্লিভস আমরা এখানে ইউজ করেছি, অনেকটা গোলাপ ফুলের মতো, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গোলাপ ফুলের মতো আমরা কিন্তু এই স্লিভসটা এখানে দিয়েছি। এবং এটার কিন্তু মাঝখানে এলাস্টিকও পেয়ে যাবেন, যেটার কারণে স্লিভসের সাথে চমৎকার ভাবে এটা অ্যাটাচ করতে সাহায্য করবে। চারটা সাইজ অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56। এটার আরো একটি কিউট পার্ট রয়েছে, সেটা হচ্ছে এটা নেকআপ সেট। দেখিয়ে দিচ্ছি নেকআপ সেটটা, দেখতে পাচ্ছেন স্কোয়ার শেপের চমৎকার একটি নোজ নেকআপ, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নেকআপ সেট। আর এই নেকআপ সেটটা সহ চার পার্টের এই মুনতাহা সেটটা পেয়ে যাচ্ছেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি কি কি থাকছে। একটি কিউট নেকআপ সেট থাকছে, 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, এটার উপরে থাকবে একটি অ্যারাবিয়ান স্টাইলের আভায়া, এবং আপনারা যারা হিজাব করবেন রেডি হিজাব, তাদের জন্য কিন্তু এই রেডি হিজাবটা খুবই গর্জিয়াস আউটলুকে পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এই চারটা পার্ট মিলিয়ে সম্পূর্ণ সেট, আমরা কিন্তু আনুষঙ্গিক কোনো পার্ট সেল করি না, আমরা সম্পূর্ণ সেট আপনাদের দিচ্ছি রিজনেবল একটি প্রাইসে, মাত্র 3000 টাকায় চার পার্টের এই মুনতাহা সেট, যেটা আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। আউটলেটের ইজি লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করেই আপনারা কিন্তু অনলাইনে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এ ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।